শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ মাঝখানে আমি একটা গুরুত্বপূর্ণ সিক্রেট ভিডিওতে শেয়ার করব, যা অনেক মেয়েই জানেন না। প্রথমে জানবেন যে নর্মাল সাদা স্রাব কি। আমাদের শরীর থেকে যে একটা সাদা স্রাব বের হয় সেটা একদমই ন্যাচারাল। এটা আসলে যৌনিকে পরিষ্কার রাখে এবং ইনফেকশন থেকে বাঁচায়। পিরিয়ড সাইকেলের মাঝামাঝি সময়ে স্রাব পাতলা, পানির মতো বা ডিমের সাদা অংশের মতো, এটা ওভুলেশনের লক্ষণ, এটা সবাই জানে। পিরিয়ড আসার আগে ঘন ঘন স্রাব হতে পারে, কখনো ক্রিমি, একটু আঠালো হতে পারে। এগুলো সবই নর্মাল, মানে প্রেগন্যান্সি নয়। এখন প্রশ্ন হলো যে প্রেগন্যান্সি সাদা স্রাবটা আসলে দেখতে কেমন হয়, যেটা দেখলে আর কি মেয়েরা বা যারা আর কি বেবি নিতে চাচ্ছে তারা একটু বুঝতে সাহায্য হবে। গর্ভধারণ হলে শরীরের হরমোন প্রজেস্টেরন লেভেল অনেকটাই বেড়ে যায়। এই সময় সাদা স্রাব সাধারণত ঘন, ক্রিমি বা দুধের মতো সাদা হয়, পরিমাণে একটু বেশি হয়, অনেক সময় হালকা গন্ধ থাকতে পারে, তবে দুর্গন্ধ নয়। স্রাবের সাথে স্তনে টান, ক্লান্তি, বমি ভাব, ঘন ঘন ইউরিন এই লক্ষণগুলো একসাথে থাকলে প্রেগন্যান্সির লক্ষণ। প্রেগন্যান্সির লক্ষণ নিয়ে আমি এই ভিডিওটা করে রেখেছি, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। তাই শুধু স্রাব থেকে সিদ্ধান্ত নেওয়া যাবে না, অন্য উপসর্গগুলো লক্ষ্য করতে হবে। পিরিয়ড আসার আগে সাদা স্রাবটা ঠিক কীরকম হয়? পিরিয়ডের কয়েকদিন আগে হরমোনের পরিবর্তনের কারণে সাদা স্রাব ঘন হয়ে যায়, কখনো হালকা হলদেটে বা বাদামি টোন থাকতে পারে। এই স্রাবের সাথে পেটে ব্যথা, কোমরে ব্যথা, মুড সুইং এগুলো থাকতে পারে। মানে যদি শুধু স্রাব থাকে কিন্তু বাকি কোনো প্রেগন্যান্সির উপসর্গ না থাকে, তাহলে সেটাকে সাধারণত পিরিয়ডের লক্ষণই বলা চলে। কিভাবে নিশ্চিত হবেন? স্রাব দেখে আন্দাজ করা যায়, কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হওয়া যায় না। তাই যদি আপনার মাসিক মিস হয় বা পিরিয়ড মিস হওয়া সাত দিন পর প্রেগন্যান্সি টেস্ট করা সবচেয়ে সঠিক হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। স্রাবের সাথে দুর্গন্ধ, চুলকানি বা জ্বালা হয়, কারণ সেটা ইনফেকশনের লক্ষণ হতে পারে। তাহলে বুঝলেন তো, সাদা স্রাব দেখে প্রেগন্যান্ট কিনা বোঝা যায় না, তবে স্রাবের ধরন আর অন্য উপসর্গ একসাথে মিললে অনেকটা আন্দাজ করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নিন as you good mom Bangla চ্যানেলকে। পরের ভিডিওতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলুন আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।